আমি গত জুমায় রমজানের কিছু ইবাদত নিয়ে আলোচনা করেছিলাম। বলেছিলাম যে এই জুমাতে রমজান মাসের একটা বড় ইবাদত হলো যাকাত প্রদান করা। এই যাকাত প্রদানের ব্যাপারে একটু আলোচনা করব। তাও বলেছি যে রমজান মাসে যাকাত দিতে হবে বিষয়টা এমন না, যাকাত যে কোনো সময় আপনি দিতে পারবেন। তবে রমজান মাসে যেহেতু একে সত্তর সওয়াব বেশি, এই জন্য এই রমজান মাসে যাকাতটা দিলে বেশি ফজিলত। ভাইয়েরা আমার, যাকাত নিয়ে কিছু আলোচনা করব আজকে। যাকাত এটা একটি আরবি শব্দ, এর বিভিন্ন অর্থ হতে পারে, দুইটা বেশি প্রসিদ্ধ অর্থ আছে। যাকাতের একটা অর্থ হলো পবিত্রতা করা, পবিত্র করা, পরিচ্ছন্ন করা। আরেকটা অর্থ হলো বৃদ্ধি করা, বৃদ্ধি পাওয়া। এই দুইটা অর্থ আমাদের প্রচলিত যাকাতের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। আরো অনেক অর্থ আছে যেগুলো অন্য অন্য ওয়ার্ডে, অন্য অন্য বাক্যের ভিতরে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু প্রচলিত যাকাতের ক্ষেত্রে এই দুইটা শব্দই, ওই দুইটা অর্থেই বেশি ব্যবহৃত হয়ে থাকে। একটা অর্থ হলো পবিত্র করা। আল্লাহ তাআলা মানুষকে যেই অর্থ দিয়েছেন, সম্পত্তি দিয়েছেন, এই সম্পত্তি দীর্ঘদিন থাকার কারণে এখানে কিছু অপরিচ্ছন্নতা প্রবেশ করে, কিছু আবর্জনা প্রবেশ করে। শুধু মালই নয়, পৃথিবীর যে কোনো জিনিস যখন এটা অনেক দিন হয়ে যায়, দীর্ঘদিন চলে যায়, তখন তার ভিতরে কিছু ময়লা আবর্জনা ঢুকতে থাকে। কয়েকদিন পর পর, মাস হোক বছর হোক, আপনার এটাকে পরিষ্কার করতে হয়, ঠিক কিনা? যদি পরিষ্কার না করা হয় তাহলে এই অপরিচ্ছন্নতার কারণে মাল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার ঘরে যদি অপরিচ্ছন্ন রাখেন, কখনো পরিষ্কার না করেন, চলতেই থাকে চলতেই থাকে, একদিন দেখবেন ঘরের আলমারিগুলো ঝং করে গিয়েছে, ঘরের দরজাগুলো নষ্ট হয়ে গিয়েছে অপরিচ্ছন্নতার কারণে। এভাবে অপরিচ্ছন্নতার কারণে সবকিছু নষ্ট হয়ে যায়। তা আল্লাহ তাআলা মানুষকে যে অর্থ সম্পত্তি দিয়েছেন, আল্লাহ বলেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যেই রিজিক দিয়েছি, তার মানে রিজিক দেনেওয়ালাকে আল্লাহ। আরো জোরে বলতে হবে কে? আল্লাহ। রিজিকটা দিয়েছে আল্লাহ। দেওয়ার পরে অনেক দিন অতিবাহিত হয়ে যাওয়ার কারণে, এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার কারণে এই সম্পত্তির মাঝে কিছু আবর্জনা ময়লা প্রবেশ করতে পারে। সেই আবর্জনাকে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, তোমাদের জন্য এই আবর্জনাকে পরিষ্কার করা আমি জরুরি করে দিয়েছি, ফরজ করে দিয়েছি।
এই দিকে তাকায়া এই যাকাতকে যাকাত বলে নামকরণ করা হয়েছে। অর্থাৎ তোমার মালের অপরিচ্ছন্নতাকে তুমি পরিচ্ছন্ন করো যাকাত আদায়ের মাধ্যমে। এদিকে তাকায়া যাকাতের একটা অর্থ হলো পরিচ্ছন্ন করা, নাপাকি ময়লা আবর্জনাকে দূর করা। ভাইয়েরা আমার, আমাদের আজকে যদি ফসলের দিকে লক্ষ্য করি, ধান চাষ করে, ধান চাষ করার পরে পাশে দিক দিয়ে আগাছা ময়লা আবর্জনাকে দূর করে দেয়। যদি বলা হয় ময়লা আবর্জনা থাকুক, আপনার তো ফসল হবেই, বলে না, এই ময়লা আবর্জনা আমার ফসলকে নষ্ট করে দিবে। দুইটা ফল ছোটবেলায় একসাথে ছোট থেকে বড় হয়েছে, একসাথে যখন বড় হয় দুইটা ফল মালিক কাটে না, আশায় থাকি দুইটা ফল আমার বড় হবে, আর বড় হওয়ার পরে আমি কাটবো, সন্তানদেরকে নিয়ে আমি এটাকে খাইব, অথবা এটা আমি বাজারে উচ্চ মূল্যে এটাকে বিক্রি করব। এই জন্য দুইটা ফল একত্রে ছিল, কাটে নাই। কিন্তু ফলটা যখন বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পরে যখন একটা ফলের ভিতরে পচন ধরে, নিচের দিক থেকে পচন ধরলে সাথে সাথে ওই ফলটাকে কেটে ফেলে, ঠিক না? কেন কাটে? এতদিন আপনি কাটলেন না, আজকে কেন কাটতে হয়েছে? বলে আমার এই ফলটাকে যদি আমি না কাটি তাহলে তার পাশে যেই ভালো ফলটা আছে অল্প কয়েকদিন পরে এই ফলের কারণে ওই ফলটাও নষ্ট হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি এই ফলটাকে কেটে এখান থেকে সরিয়ে ফেলি। যেটুকু নষ্ট হয়েছে অতটুকু বাদ দিয়ে বাকিটুকু কমসে কম খাওয়া যাবে, আর যদি রেখে দেই তাহলে এই ফলটাও নষ্ট হবে, তারপরের ফলটাও নষ্ট হয়ে যাবে। দুইটা ফলের কোনো ফলে আমার জন্য খাওয়ার আর উপযুক্ত থাকবে না। আল্লাহ বলেন, তোমাকে আমি সম্পত্তি দিয়েছি, অর্থ দিয়েছি, ওই অর্থ কি তুমি ভক্ষণ করতে থাকো, কিন্তু এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে ওই সম্পত্তির ভিতরে কিছু পচন ঢুকেছে, কিছু ময়লা ঢুকেছে, আবর্জনা ঢুকেছে, তুমি ওই ময়লা আবর্জনা নামক যাকাতকে তুমি তাড়াতাড়ি বের করে ফেলো। তোমার সম্পত্তি থেকে যদি তুমি বের করে ফেলতে পারো, আমি আল্লাহ তোমার বাকি সম্পত্তিগুলোকে পবিত্র রাখবো, পরিচ্ছন্ন রাখবো। কখনো তোমার বাকি সম্পত্তি আগুনে পুড়ে নষ্ট হয়ে যাবে না, কখনো তোমার সম্পত্তি চোর ডাকাত এটাকে নষ্ট করে ফেলবে না।
এই হলো পবিত্র। যাকাতের মাধ্যমে আপনার মালের পবিত্র করা হয়, অপরিচ্ছন্নতাকে বের করে দিবেন, বাকি মালগুলো পবিত্র থাকবে। আর যদি মনে করেন না আমি অপরিচ্ছন্নতা আমারই, আমি রেখে দিব, এটা আমারই, যদি এরকম মনে করি তাহলে মনে রাখতে হবে এটা কিন্তু যে কোনো সময় আমার অন্য অন্য ভালো মালগুলোকে নষ্ট করে দিতে পারে। দুই নাম্বার অর্থ হলো যাকাতের বৃদ্ধি পাওয়া। আল্লাহ রসুল বলেন, কেউ যদি নিয়মিত সুন্দরভাবে যাকাত প্রদান করে, ওই নিয়মিত যাকাত প্রদান করার কারণে তার সম্পত্তি দিন দিন শুধু বাড়তে থাকবে, দিন দিন শুধু বাড়তে থাকবে।